সুপ্রভাত সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি সকালটা শুরু করলাম এই গাছেদের পরিচর্যা করে। গাছেদের সকালবেলা রোজ উঠেই যে আমি জল দিই, তারপর নিজের মতো করে এক কাপ কফি নিয়ে বসলাম। এইভাবেই সকালটা শুরু করলাম নিজের। আর আজকে এইদিকে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল। আশা করি সবাই জানেন আলিপুরদুয়ারের পরিস্থিতি। এই ভালো খারাপের মধ্যে দিয়েই দিন যাচ্ছে। শরীরটাও খুব একটা ভালো নেই, ভীষণ সর্দি জ্বর কাশি হয়েছে। আর এইরকম ওয়েদার এবং পরিবেশে, ঠান্ডা ঠান্ডা পরিবেশে মনে হয় যে একটু খিচুড়ি হলে তো বেশ ভালোই হয়। তাই মা খিচুড়ি, বেগুন ভাজা, বাঁধাকপি আরও অনেক আইটেম রান্না করেছিল। আমিও একটু হেল্প করেছি, সব তো করতে পারিনি, মাকে অল্প অল্প হেল্প করেছি। আপনাদের সামনে দেখালাম যতটুকু পেরেছি। আর সন্ধেবেলায় আবার মুড়ি মাখা করেছিলাম, চা আর কফি। এইভাবেই দিনটা কেটে।